হ্যালো স্টুডেন্ট, ফাইন ইনস্টিটিউটে তোমাদের সকলকে স্বাগত। তোমরা যারা WBSSC Group C এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা সকলেই জানো তোমাদের সিলেবাসে একটা পরিবর্তন এসছে। এবার সেই পরিবর্তনগুলো কোথায় এসছে সেটা নিয়েই আজকের ক্লাসে আমরা আলোচনা করব। আমরা যদি সিলেবাসটাকে ভালো করে দেখি তাহলে দেখব যে এই সিলেবাসে চারটে পোর্শন হয়েছে। সেগুলো কি কি? প্রথমত রাখা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, যেখান থেকে তোমাদের কুড়ি মার্কসের কোয়েশ্চেন আসবে। এছাড়া রয়েছে জেনারেল ENGLISH, যেখান থেকে টেন মার্কসের কোয়েশ্চেন আসবে। লজিক্যাল রিজনিংকে ইনক্লুড করা হয়েছে, যেখান থেকে টেন মার্কসের কোয়েশ্চেন আসবে। আর একটা রাখা হয়েছে বেসিক এরিথমেটিক, যার থেকে টোয়েন্টি মার্কসের কোয়েশ্চেন আসবে। অর্থাৎ তোমাদের টোটাল এক্সাম হবে সিক্সটি মার্কসের ওপর। এবার যদি আমরা জেনারেল অ্যাওয়ারনেসের সিলেবাসটাকে নিয়ে অ্যানালাইসিস করি, এখানে দেখব কয়েকটা বিষয়কে নতুনভাবে ইনক্লুড করা হয়েছে। যেরকম কি, যেরকম জাতীয় শিক্ষানীতি, এই টপিকটাকে নতুনভাবে ইনক্লুড করা হয়েছে। এছাড়া traditional and contemporary culture of India, এই যে টপিকটা রয়েছে এই টপিকটাকেও কিন্তু নতুনভাবে ইনক্লুড করা হয়েছে। তার সাথে জেন্ডার অ্যাওয়ারনেস অর্থাৎ লিঙ্গ সচেতনতা, এই টপিকটিকেও কিন্তু নতুনভাবে ইনক্লুড করা হয়েছে। আর আগে কি ছিল তোমাদের সিলেবাসে? কারেন্ট অ্যাফেয়ার্স বলে ছিল, কিন্তু এখন কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার অর্থাৎ অর্থনীতি সংক্রান্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলোকে আমাদের জানতে হবে। এছাড়াও জেনারেল অ্যাওয়ারনেসের সিলেবাসে তোমাদের ইতিহাস, ভূগোল, পলিটি এই জায়গাগুলো তো রয়েইছে, তার সাথে তোমাদের স্পোর্টসের নলেজ রাখতে হবে, পরিবেশ সংক্রান্ত বিষয়ে নলেজ রাখতে হবে, এগুলো রাখতেই হবে। এরপর আমরা যদি জেনারেল ENGLISH পোর্শানে যাই, সেখানে কি দেখব? সেখানে মোটামুটি preposition, synonym, antonym, sentence construction এই জায়গাগুলোকে দেয়া হয়েছে। আর বেসিক এরিথমেটিক যদি স্ট্রাকচারে যাই, সেখানেও কিন্তু time and work, simplification, simple interest, এখানে কিন্তু কোনো রকম তোমাদের কম্পাউন্ড ইন্টারেস্টের জায়গা নেই, টাইম অ্যান্ড ডিস্টেন্স, পার্সেন্টেজ, এই যে বেসিক এরিথমেটিক ক্লাস টেন্থ স্ট্যান্ডার্ডে তোমরা যা করেছো সেই পাটিগণিতের পোর্শনটাই কিন্তু তোমাদের এইখানে করতে হবে। তাহলে সিলেবাসের সম্পূর্ণ নতুন যে জায়গাটা এলো সেটা কোনটা? সেটা হচ্ছে লজিক্যাল রিজনিংয়ের পোর্শনটা, যেখান থেকে তোমাদের ওয়েটেজ থাকছে টেন মার্কসের। এই লজিক্যাল রিজনিংয়ের মধ্যে কিন্তু দেখবে ফার্স্টেই লেখা আছে পিক্টোরিয়াল সিরিজ। তার মানে কি এখানে কিন্তু তোমাদের নর্মাল কোনো নাম্বার সিরিজ বা অ্যালফাবেটিক্যাল সিরিজ কিন্তু কোয়েশ্চেন আসবে না, কোয়েশ্চেন আসবে পিক্টোরিয়াল সিরিজ দিয়ে। এছাড়া প্রপোজিশনের একটা পার্ট রয়েছে, আরও বেশ কিছু পোর্শন রয়েছে। তাহলে তোমাদের এবারে যে টপিকগুলো নতুনভাবে ইনক্লুড করা হয়েছে সেগুলোর ওপরও কিন্তু বিশেষভাবে জোর দিতে হবে।
তো এই টপিকগুলো রিলেটেড তোমরা যদি আরও ভিডিও দেখতে চাও বা ক্লাস সংক্রান্ত বিভিন্ন বিষয় জানতে চাও, ফাইন সব সময় তোমাদের পাশে রয়েছে এবং তোমরা আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো, যার লিঙ্ক দেওয়া আছে আমাদের ডেসক্রিপশান বক্সে। এই রকমের আপ টু ডেট নতুন তথ্য জানতে তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।